Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকের ভিডিওটা হচ্ছে কে না চায় যে ঘরের মেইন প্রধান যে সবাই তার কথা মান্য করুক, এই কথাটা কে না চায়? আপনি যদি পরিবারের মহিলা হয়ে থাকেন তাহলে আপনি এই কাজটি করতে পারেন যে পরিবার প্রধান যে তার জন্য এই কাজটি। পুরুষ হলে আপনি এই কাজটি করবেন, মহিলা হলে মহিলা এই কাজটি করবেন, যে ঘরের মেইন প্রধান তার জন্য। মানে আপনি যেটা বলবেন সেটাই সবাই চাকরের মতন ব্যবহার করবে আপনার সাথে, শুধুমাত্র একটি তাবিজ ধারণ করলে। সেই তাবিজটা বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। এর সাথেও আমি আজকে বন্যা দুর্গস্ত কিছু লোকের বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিও বড় করতে চাই না, চলুন ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্ট্রোর পরে। এখন মেন হচ্ছে আমাদের সেই নকশাটা একটু দেখা উচিত, কিভাবে কি আঁকবেন সেগুলো পরে বলে দিচ্ছি, নকশাটা একটু দেখে নেই।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion,
friends, আপনারা নকশাটা দেখতে পারলেন। নকশা সম্পর্কে পরে বলছি, আগে বলি বাংলাদেশে বন্যা দুর্গস্ত মানুষ অসহায়, সবাই দরিদ্র। আসলে আমরা যেখানে যে পরিস্থিতিতে ভালো অবস্থানে আছি, আমি বলি প্রত্যেকেই যে যার স্থান থেকে 2 টাকা, 1 টাকা, 5 টাকা, 10 টাকা যে যা পারেন তাদেরকে সাহায্য করেন। কারণ আমরা একই দেশের মাটিতে একই সন্তান, একই মায়ের সন্তান, মানে মাটি মা, মাটিই মা, মানে এই মাতৃভূমির আমরা একই সন্তান, সবাই একই পরিবারের। এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এইটা দেখার সময় নাই। এখন হচ্ছে সবাইকে বাঁচাবার সময়। তাই সবাইকে বাঁচানোর জন্য আপনারা যে যার অবস্থান থেকে একটু এগিয়ে আসুন, একটু এগিয়ে আসুন। হয়তোবা আপনি সিগারেট খান 10টা দৈনিক, আজকে একটু 5টা সিগারেট খান, 5টা সিগারেটের টাকা অন্তত সেই তহবিলে দিন। আপনি দৈনিক 10 কাপ চা খান, আজকে একটু 5 কাপ খান, 5 কাপের দাম একটু দিয়ে দেন। একটা পরিবার অন্তত আপনার জন্য ক্ষুধার্ত মানুষ কিভাবে থাকে সেটা থেকে একটু বাঁচুক। আমি আপনাদের কাছে করজোরে হাত জোর করে অনুরোধ করতেছি। এটা আসলে বলতে পারেন যে চ্যানেলের মধ্যে কথা বলেন কেন, আসলে মানবতার দৃষ্টিকোণ থেকে বলতে গেলে বলতেই হবে। আর এই চ্যানেলে আরো একটা কথা বলছি, 6 বছরের নিচে যত বাচ্চাদের ট্রিটমেন্ট যা নেবেন তা ফ্রি। শুধুমাত্র দূর থেকে নিতে গেলে আপনাদের যে কুরিয়ার খরচটা এটা বহন করতে হবে, আর যত যা লাগে সেটা আমি নিজে বহন করব। এটাও আমার চ্যানেল থেকে ফ্রি পাবেন। 6 বছরের নিচে যারা বাচ্চার বয়স 6 বছর পর্যন্ত আপনারা ফ্রি পাবেন, যে কোনো সমস্যা, একদম কোনো টাকা লাগবে না, শুধু আপনার কুরিয়ার খরচটা বহন করলেই হবে যে কোনো বিষয়ে। তো যাই হোক, আজকের মূল ভিডিওটা এবারে শুরু করি। আপনি যে কোনো রবিবার দিনকে পাক পবিত্র হয়ে, একদম পাক পবিত্র বলতে গোসল করে নেবেন, সামনে 3টা আগরবাতি রাখবেন, একটা মোমবাতি জ্বালাবেন। যে নকশাটি আপনি স্ক্রিনে পেয়েছিলেন সেই নকশাটি আপনি ভূজপত্রে অথবা সাদা কাগজে লাল কলম দিয়েই আঁকলেই হবে। তারপরে নিচে লিখে দিবেন, যদি আপনি স্বামী হয়ে থাকেন, ঘরের যে মেন পুরুষ, যে আমি অমুকের পুত্র অমুক, আমার স্ত্রী সন্তান ঘরের অমুক অমুক, প্রত্যেকের নাম দিয়ে দেবেন, সবাই আমার বাধ্য হয়ে থাক বা দাস দাসী হয়ে থাক, নিচে লেখাও আছে। তারপর আপনি আপনার মনের ইচ্ছে অনুযায়ী আবেগ দিয়ে লিখে রাখতে পারেন, আপনার যেভাবে লেখেন, যে আমার ঘরের স্ত্রী সন্তান অমুক অমুক অমুক, চাকর অমুক, যে কাজ করে তাই অমুক, সে সবাই আমার বাধ্য হোক, এই কথাটি আপনি লিখবেন। লেখার পরে ওই তাবিজটায় আপনি যে আগরবাতির ধোয়া দিবেন, ধোয়া দিয়ে একটা তাবিজের ঠোলে ঢুকাবেন। ঢুকাইয়া যখন মোম দিয়ে মুখ আটকাবেন বা যা দিয়ে মুখ আটকান, তখন শ্বাসটা বন্ধ করে আপনি আটকাইয়ে ফেলাবেন। এরপর আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন। আর যে কোনো ব্যক্তি গলায়ও ব্যবহার করতে পারবেন, কিন্তু কোমরে নয়। তাহলে আপনার পরিবারের স্ত্রী সন্তান যে যা থাকুক, চাকর, সব আপনাদের কাছে একদম চাকরের মতন বাধ্য হয়ে থাকবে। এই নকশাটা এতটাই খতরনাক, এতটাই শক্তিশালী। আমি ফের বলছি, বন্যায় যারা খুব অসহায় দিন কাটাচ্ছে, প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে যে যতটুকু পারেন সাহায্য করে যান। আমি আমাকে সাহায্য করতে বলছি না, আমি বলছি যারা বন্যায় আছে তাদেরকে একটু সাহায্য করুন প্লিজ। আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি। এটা আমার চ্যানেলের যারা আমার শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের কাছে আমি এই অনুরোধটুকু রাখছি। সবাই আমাকে কিছু মনে করবেন না, আমাদেরকে খারাপ মনে করবেন না। আমি কিন্তু বলছি আপনারা আপনাদের এলাকায় দেখবেন অনেক দান বাক্স এরকম আছে যে বন্যা দুর্গস্তদের জন্য, সেখানে আপনারা দান করতে পারেন। প্লিজ আপনারা এই কাজটি একটু করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।